এমন একটা বিষয়ের আলোচনা করেছেন যেই বিষয়টা বান্দার দুনিয়াকেও বরবাদ করে, আখেরাতকেও বরবাদ করে। সেটি হলো জুলুম। বলেন জুলুম, বলেন বলেন সবাই বলেন জুলুম, জুলুম। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাজমু' ফাতাওয়া ইবনে তাইমিয়া, ওই কিতাবের মধ্যে হযরত লিখেছেন, আন্না জিমাআল হাসানাত আল আদল, একজন মুমিনের গোটা জিন্দেগির ইবাদতের ভিত্তি হলো ইখলাসের উপর। নামাজের ভিত্তি ইখলাস, রোজার ভিত্তি ইখলাস, হাজী সাহেবের হজের ভিত্তি ইখলাস, বক্তা সাহেবের ওয়াজের ভিত্তি ইখলাস, সমস্ত ইবাদতের ভিত্তি ইখলাস। অপরদিকে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লিখেন, ওয়া জিমাআস সাইয়্যাত আয-যুলম, সমস্ত গুনাহের ভিত্তি হলো জুলুম। বলেন সমস্ত গুনাহের ভিত্তি কি ভাই? জুলুম। এই জন্যে জুলুমের মতো জঘন্য অপরাধ যারা করবে আল্লাহ এদেরকে হেদায়েত দিবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম সম্প্রদায়কে আল্লাহ তাআলা হেদায়েত দিবে না। বলেন নাউজুবিল্লাহ। দুই, জুলুম যেহেতু জঘন্য অপরাধ, এটা যারা করবে এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ কোরআনে বলে, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জালেম এরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। তিন, জুলুম যারা করবে এরা হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাবে না। নাউজুবিল্লাহ বলেন, নবীজির সুপারিশ পাবে না। অথচ মুসলিম শরীফের 200 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, প্রত্যেক নবীর একটা দোয়া ছিল, স্পেশাল দোয়া। প্রত্যেক নবীকে আল্লাহ একটা স্পেশাল দোয়া দিয়েছিলেন। দাআ লিউম্মতি, সব নবীরা এদের দোয়াটা দুনিয়ায় করে ফেলেছেন। আল্লাহর রাসূল বলেন, আমি শুধুই মাত্র একজন নবী রসুল যার দোয়াটা আমি দুনিয়ায় করি নাই, আমি আমার দোয়াটা জমা করে রেখে দিলাম হাসরের কঠিন ময়দানে আমার গুনাহগার উম্মতের সুপারিশ করার জন্যে। সুবহান, আমি আমারটা রেখে দিয়েছি আমার উম্মতের সুপারিশ করার জন্য। যেই রসুল স্পেশাল দোয়াটা দুনিয়ায় করে নাই, আপনারা আমার সুপারিশ করার জন্য জমা করে রেখে দিলেন, এই নবীজি এখন কি বলে দেখেন। ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ওই কিতাবের মধ্যে হাদিস আছে। ওয়া আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, সিনফানি মিন উম্মতি, নবীজি বলেন আমার উম্মতের দুই ধরনের মানুষ এমন আছে, আমার উম্মতের দুই ধরনের মানুষ এমন আছে যারা কখনো আমি নবীজির সুপারিশ পাবে না। নাউজুবিল্লাহ বলেন। বলেন কয় ধরনের মানুষ? এক নাম্বার ইমামুন জালুম, জালেম জালেম সরকার, জালেম নেতা, জালেম এমপি, জালেম মন্ত্রী, জালেম অভিভাবক, এরা কখনো আমি নবীজির সুপারিশ পাবে না। নবীজি, আপনি বলেন জুলুমটা কত ভয়াবহ অপরাধ হইলে নবীজি সুপারিশ করবেন, অথচ এই নবী সুপারিশের জন্য নিজের দোয়াটাকে জমা রাখছেন। চার নম্বর, জুলুম যারা করবে এদের উপরে আল্লাহর লানত। বলেন জালেমদের উপরে কার লানত? আল্লাহর লানত। আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআযানা মুআযযিনুন বাইনাহুম আল্লা'নাতুল্লাহি আলাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের কঠিন ময়দানে একজন ফেরেশতা ঘোষণা করে বলতে থাকবে, পৃথিবীর সমস্ত জালেম তোমরা শোনো, তোমাদের উপরে আল্লাহর লানত। জালেমদের উপরে কার লানত? 5। এখন একটা প্রশ্ন করব, আপনারা বুঝলে উত্তর দিবেন। বলেন তো, আপনার নবী আমার নবী কারো উপরে জুলুম করতে পারে, এটা আমরা কল্পনাও করতে পারি? এখন হাদিসটা বলেছেন দেখি, আবু দাউদ শরীফের বর্ণনা, ওয়া আন উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজির বিবি বলতেছেন, স্বামী ঘরে কেমনে ঢুকে কেমনে বের হয়, স্বামী ঘরে কি করে না করে আমার আপনাদের চাইতে বিবি ভালো জানে। যার যার বিবি ভালো করে জানে তার স্বামী তার ঘরে কেমনে চলাফেরা করে। আম্মা জান বলেন, আল্লাহর রাসূল মা খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইল্লা রাফাআ তারফাহু ইলাস সামা। আম্মা জান বলেন, আমার স্বামী নবীজি যখন আমার ঘর থেকে বের হয়, নবীজি ঘর থেকে বের হওয়ার পর আমার ঘরের দরজায় নবীজি দাঁড়ায়া নিজের দুইটা চোখ মোবারক আকাশের দিকে উঠায়া আল্লাহর কাছে একটা দোয়া করতেন সব সময়। কি দোয়া? দেখেন নবীজি কি দোয়াটা করে। আল্লাহর রাসূল বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন আযিল্লা আও উদাল। আল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন, নবীজি কাউকে পথভ্রষ্ট করতে পারে?
আমার নবী কাউরে পথভ্রষ্ট করছে? রসুল নিজে কখনো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা ছিল না। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রাসূলুল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তা'লিম, ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীর আগের যত পথভ্রষ্টতা, পৃথিবীর পরের যত পথভ্রষ্টতা, যা মানুষ কল্পনা করতে পারে, যা কল্পনা করতে পারে না, সবগুলো থেকে আল্লাহ নিজের হাতে নবীর হেফাজত করছে। আর এই নবী দোয়া করে, আল্লাহ আমি যেন কারে পথভ্রষ্ট না করি। কেন? নবীজি নিজে তো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা ছিল না, আপনার আমার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমাদেরকে নবী দোয়া শিখাইছে, তুমি পড়ো এই দোয়া, কারণ তুমি যে কোনো সময়, আমি যে কোনো সময় পথভ্রষ্ট হইতে পারি, আপনি যে কোনো সময় পথভ্রষ্ট হইতে পারেন।